আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব প্রিয় নবীর হাদিস থেকে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আলোচনা আজকে করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন, যে প্রিয় নবীকে আমাদের জন্য রহমত হিসাবে এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। আমাদের জন্য রহমত, গোটা কুল কায়নাতের জন্য রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন। যে কথা বলতেছিলাম, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, প্রতিদিন প্রতি রাত্র সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, এই ব্যক্তির কবরের আযাব হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের আযাব দিবেন না। আমরা যদি কেউ কবরের আযাব থেকে মুক্তি পেতে চাই, প্রতি রাত্র সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের আযাব দিবেন না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে কবরে আযাব দিবেন। আল্লাহ পাকের কবরে আযাব থেকে মুক্তি পেতে চালে, মুক্তি যদি পেতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ব আর এই আমলটি করব, সূরা মুলক প্রতি রাত্রই তেলাওয়াত করে ঘুমাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি রাত্রি ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কবরের আযাব কখনো দিবেন না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রতি রাত্রি ঘুমানোর সময় ওযু করে সূরা মুলক তেলাওয়াত করে ঘুমিয়ে যাব আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদের মৃত্যু তো একদিন হবে, যে সময় মৃত্যু হোক না কেন, আল্লাহ পাক আমাদেরকে কবরের আযাব দিবেন না। কবরের আযাব থেকে মুক্তি পেতে চাইলে এই আমলটি আমরা নিয়মিত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমিন।